সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। সামরিক শক্তি একটি জাতির নিরাপদের অন্যতম প্রধান ভিত্তি। এটি নীতিগতভাবে জাতির সার্বভৌমত্ব রক্ষা, আঞ্চলিক নিরাপত্তা বজায় রাখা এবং বিশ্ব শান্তিরক্ষায় অবদান রাখার জন্য অপরিহার্য। কিন্তু সাম্প্রতিক সময়ে বর্তমান বিশ্ব পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে উঠেছে। মধ্যপ্রাচ্য, ইউরোপ কিংবা এশিয়াতেও সেই উত্তাপ ছড়িয়ে পড়েছে। এমন পরিস্থিতি যে যে যেভাবে পারছে অস্ত্র মজুত করছে, নিজেকে শক্তিশালী হিসেবে প্রমাণ করতে চাইছে। দক্ষিণ এশিয়ার পরাশক্তি দুই দেশ ভারত ও pakistan ও সেইভাবে সমান তালে তাল মিলিয়ে অস্ত্র সংগ্রহ করছে। এবার নিজেকে আরও শক্তিশালী দেশ হিসেবে আত্মপ্রকাশ করতে নতুন কৌশল নিল ভারত। প্রশ্ন হচ্ছে, কি সেই কৌশল? এতে কি pakistan ঘাবড়ে যাবে? ভারতের অস্ত্র ভাণ্ডারে কি ধরনের অস্ত্র মজুত রয়েছে? এসব প্রশ্নের উত্তর সহ ভারতে মার্কিন অস্ত্র সরবরাহের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বলা হয়ে থাকে, একটি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় শক্তিশালী সামরিক বাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু দেশের সুরক্ষাই নয়, অন্য দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং বিশ্বমঞ্চে নিজের প্রভাব বিস্তারেও সামরিক শক্তি অন্যতম বিবেচ্য বিষয়। আর এজন্যই বিশ্বের প্রতিটি দেশ তার সামরিক শক্তিকে প্রতিনিয়ত বাড়ানোর চেষ্টা করে থাকে। অনেক দেশ বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করে শুধু এই খাতে, নিজেকে শক্তিশালী হিসেবে প্রমাণ করতে চায়। সামরিক বাজেটে অস্ত্র বিক্রির তালিকায় সবার থেকে এগিয়ে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের নাম। কেননা অস্ত্র বিক্রি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তার ওপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে বলে মনে করে মার্কিন পররাষ্ট্র দপ্তর। বিশ্বের মোট অস্ত্র বিক্রির 40%-এরও বেশি যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে। 2024 সালে দেশটির সামরিক সরঞ্জাম বিক্রি হয়েছে রেকর্ড পরিমাণে। গেল বছরে 31,870 কোটি মার্কিন ডলারের অস্ত্র বিক্রি করেছে দেশটি, যা আগের বছরের তুলনায় 29% বেশি। ভারত বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে। তারা সামরিক শক্তির দেশও বটে। ভারতের সামরিক বাহিনীর সুদীর্ঘ ইতিহাস রয়েছে। প্রাচীন ভারতে মৌর্য এবং গুপ্ত সাম্রাজ্যের সামরিক শক্তি ছিল বিশ্বের অন্যতম শক্তিশালী। মুঘল সাম্রাজ্যের সময়ও ভারতের সামরিক ক্ষমতা বিশেষভাবে বৃদ্ধি পেয়েছিল।
ঔপনিবেশিক যুগে ভারতীয় সামরিক বাহিনী ব্রিটিশ শাসনের অধীনে চলে যায়। স্বাধীনতার পর 1947 সালে ভারত তার সামরিক বাহিনী পুনর্গঠন করতে শুরু করে। বিভিন্ন দেশের সামরিক শক্তি সংক্রান্ত ইউরোপ ভিত্তিক বিশ্লেষণ ধর্মী সংবাদ মাধ্যম armedforces.eu জানিয়েছে, 145 কোটি জনসংখ্যার দেশ ভারতের বর্তমান সামরিক বাজেট প্রায় 75 বিলিয়ন মার্কিন ডলার। সংবাদ মাধ্যমটির তথ্য বলছে, ভারত একটি পারমাণবিক শক্তিধর দেশ। ভারতের 172টি, pakistan এর 170টি পরমাণু অস্ত্র রয়েছে। ভারতের যুদ্ধবিমান রয়েছে 2216টি। এগুলোর মধ্যে রয়েছে রাশিয়ার তৈরি MiG-21, MiG-27, MiG-29, Sukhoi 30 MKI, Britain ফ্রান্সের তৈরি জাগুয়ার এবং ফ্রান্সের তৈরি মিরেজ 2000ও। সামরিক শক্তি পর্যবেক্ষণ করে প্রতি বছর তালিকা প্রকাশ করে সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার। সে অনুযায়ী 2025 সালে বিশ্বের শীর্ষ 145টি দেশের সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে ভারত রয়েছে চতুর্থ স্থানে। দেশটির মোট সক্রিয় সৈন্য সংখ্যা 14,55,000-এরও বেশি। ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স এবং ইসরায়েলের সাথে ঘনিষ্ঠ সামরিক সহযোগিতা রয়েছে। ভারত আমেরিকার সামরিক সহযোগিতা বিশেষভাবে উল্লেখযোগ্য, যার মধ্যে রয়েছে প্রতিরক্ষা সরঞ্জাম কেনা, সামরিক অনুশীলন এবং প্রযুক্তিগত সহযোগিতা। ভারত এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্রের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করে। মার্কিন যুক্তরাষ্ট্র সামরিক শক্তি ধরে রাখতে বিভিন্ন কৌশল নিয়ে থাকে। এরই অংশ হিসেবে দেশটি সামরিক জোট এবং মিত্র দেশগুলোর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখে। এর মাধ্যমে দেশগুলোতে বিপুল পরিমাণ অস্ত্র বিক্রি করে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে অনেক গবেষকের অভিযোগ, অস্ত্র বিক্রির জন্য বিশ্বের বিভিন্ন অঞ্চলে অস্থির পরিস্থিতি তৈরি করে রাখে আমেরিকা। সামরিক অস্ত্র বিক্রিতে আমেরিকা যেমন সবার ওপরে, তেমনি আমদানিতেও সবার থেকে এগিয়ে রয়েছে ভারত। অর্থাৎ সবচেয়ে বেশি অস্ত্র আমদানি করে থাকে india. তারই অংশ হিসেবে আমেরিকা থেকে প্রচুর পরিমাণে যুদ্ধ সরঞ্জাম কিনছে ভারত। 2008 সাল থেকে গেল বছর পর্যন্ত আমেরিকা থেকে 20 বিলিয়ন মার্কিন ডলারের বেশি দামের যুদ্ধ সরঞ্জাম কিনেছে india.
মার্কিন কংগ্রেশনাল রিসার্চ সার্ভিসের মতে, ভারত সামরিক বাহিনীকে আধুনিকায়ন করতে আগামী দশকে $200 বিলিয়ন বেশি ব্যয় করবে। এবার এশিয়ার এই দেশটিতে সামরিক অস্ত্রের বিক্রি আরও বাড়াতে চায় আমেরিকা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকা সফরে গেলে নতুন অস্ত্র বিক্রির আগ্রহ দেখায় দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স জানিয়েছে, ভারতে অস্ত্র বিক্রি বাড়ানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি ওয়াশিংটনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক শেষে এ ঘোষণা দেন তিনি। ট্রাম্প ভারতে অস্ত্র বিক্রি বাড়ানোর পাশাপাশি দিল্লিতে অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান সরবরাহের কথাও জানিয়েছে। কবে থেকে অস্ত্র বিক্রি বৃদ্ধি করা হবে তার কোনো সময়সীমা জানাননি ট্রাম্প। তবে বিদেশি অস্ত্র বিক্রি, বিশেষ করে অত্যাধুনিক F-35 যুদ্ধবিমানের মতো অত্যাধুনিক প্রযুক্তির জন্য সাধারণত কাজ করতে কয়েক বছর সময় লেগে যায়। অর্থাৎ এই যুদ্ধবিমান ভারত পেতে আগামী কয়েক বছর অপেক্ষা করতে হবে। পৃথিবীতে যত ধরনের যুদ্ধবিমান রয়েছে সেগুলোর মধ্যে সবচেয়ে আধুনিক ও শক্তিশালী মনে করা হয় রাশিয়ার চতুর্থ প্রজন্মের Su-35 এবং আমেরিকার পঞ্চম প্রজন্মের F-35 যুদ্ধবিমানকে। F-35 হল পঞ্চম প্রজন্মের অত্যাধুনিক স্টেলথ যুদ্ধবিমান। F-35 বিমান নিজেকে শত্রু রাডার থেকে লুকিয়ে ফেলতে সক্ষম এবং এটি শত্রু রাডার জ্যাম করে দিতেও পারে। F-35 যুদ্ধবিমান শত্রুর বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করার সক্ষমতা রাখে। সেই সাথে এটি শব্দের গতিতে ছুটতেও পারে, বহন করতে পারে একটি 25 mm কামান, আকাশ থেকে আকাশে নিক্ষেপণযোগ্য একাধিক ক্ষেপণাস্ত্র, 2000 পাউন্ড ওজনের দুটি গাইডেড বোমা এবং 4টি এক্সটার্নাল লেজার গাইডেড বোমা। তবে F-35 jet বিমানের শ্রেষ্ঠত্ব হল এটির ব্রেন বা বুদ্ধিমত্তায়। এই যুদ্ধবিমানে রয়েছে 80 লাখ লাইনের সফটওয়্যার কোড। ধারণা করা হয় এখন পর্যন্ত নির্মিত অন্য কোনো যুদ্ধবিমানে তা নেই। এটির সাহায্যে বিমানটি সব রকম যোগাযোগ ব্যবস্থা, নৌ চলাচল ও টার্গেটিং সিস্টেমকে অকেজো করে দিতে পারে। মার্কিন বাহিনীর দাবি, F-35 বিমানটি সর্বকালের শ্রেষ্ঠ যুদ্ধ বিমান।
এক আসন বিশিষ্ট F-35 jet বিমানটিতে অসংখ্য স্বয়ংক্রিয় সেন্সর রয়েছে। ধরা যাক শত্রুর নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র তার দিকে ধেয়ে আসছে, তখন সেটি তার হিট সেন্সরে ধরা পড়বে। তাহলে তাতে ডোরবেলের শব্দের মতো একটি আওয়াজ হবে এবং মিসাইলের দিক নির্দেশনা করবে। পাইলট সেদিকে তাকালেই তার হেলমেটের ফেস শিল্ডে একটি সবুজ বৃত্ত জ্বলে উঠতে দেখতে পাবেন। তাতেই নির্দিষ্ট করে দেখানো হবে ক্ষেপণাস্ত্রটির উৎক্ষেপণ স্থল, এর গতি এবং আঘাত হানার সময়। বিমানের বাইরে লাগানো আছে 6টি ক্যামেরা। এগুলো বাইরের 360 ডিগ্রি দৃশ্য ধারণ করতে পারে এবং তা পাইলটের হেলমেটের ফেস শিল্ডে পাঠিয়ে দিতে পারে। পাইলট ইচ্ছে করলে বিমানের ককপিটের মেঝে থেকে ভূপৃষ্ঠের দৃশ্য দেখতে পারেন। এজন্য মার্কিনীদের দাবি, বিশ্বের এখন পর্যন্ত যত ধরনের যুদ্ধবিমান তৈরি হয়েছে তার মধ্যে অন্যতম হল মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি F-35 যুদ্ধবিমান। এদিকে ভারতের আকাশকে আরও শক্তিশালী করতে দেশটির বায়ুসেনাকে আরও হাতিয়ার তুলে দেওয়া হচ্ছে। শত্রুদের কাঁপাতে ভারতীয় বায়ুসেনারা সর্বাধুনিক যুদ্ধবিমান পেতে যাচ্ছেন। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম টাইমস অফ india র বরাত দিয়ে হিন্দুস্তান টাইমস জানিয়েছে, ফ্রান্সের তৈরি 26টি রাফাল মেরিন যুদ্ধবিমান কিনছে ভারত। এগুলোর মধ্যে 22টি হল সিঙ্গেল সিটার যুদ্ধবিমান, বাকি 4টি ডাবল সিটার। ফ্রান্সের দাসো এভিয়েশন দ্বারা তৈরি রাফায়েল হল উন্নত twin engine multi role fighter jet, যা আধুনিক অস্ত্রে সজ্জিত। এর মধ্যে রয়েছে Meteor beyond visual range air to air missile, Hammer air থেকে সারফেস স্মার্ট অস্ত্র সিস্টেম, স্কাল্প ক্রুজ মিসাইল, যাতে লাগানো রয়েছে অত্যাধুনিক সেন্সর এবং রাডারও সংযুক্ত করা হয়েছে এতে। এর ফলে ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তু নির্ধারণ, লক্ষ্যবস্তু চিহ্নিতকরণ, লক্ষ্যবস্তুর ওপর আক্রমণ করতে সুবিধা হয়। রাফায়েল জেটগুলো সাধারণভাবে উচ্চ পেলোড বহন করতে সক্ষম। বিশ্লেষকরা বলছেন, সামরিক সক্ষমতা বাড়াতে নানা উদ্যোগ নিচ্ছে প্রতিবেশী দেশগুলোর চাপে থাকা ভারত। বিশেষ করে চীন থেকে pakistan এর যুদ্ধবিমান কেনার আলোচনার মধ্যে ভারতের এমন পদক্ষেপ বেশ গুরুত্বপূর্ণ। তাদের ধারণা, সামরিক শক্তিতে এগিয়ে থাকতেই নতুন করে যুদ্ধবিমান কেনার মতো উদ্যোগ নিচ্ছে ভারত সরকার। অর্থাৎ এই যুদ্ধবিমানের মাধ্যমে চীন pakistan কে টেক্কা দিতে পারবে তারা। এশিয়ার সামরিক শক্তি হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে যাবে india এই যুদ্ধবিমান কেনার মাধ্যমে।
এই পদক্ষেপ ভারত pakistan এর আকাশ প্রতিরক্ষার মধ্যে শক্তি ভারসাম্যের পরিবর্তন ঘটাবে বলে ধারণা করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত যদি অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধবিমানটি দক্ষতার সাথে ব্যবহার করতে পারে, তাহলে শক্তির দিক থেকে আবারও দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষার গতিপথ বদলে দিতে পারে। ভারতের নতুন যুদ্ধ বিমানগুলো হাতে পাওয়ার পর শুধু pakistan নয়, বরং গোটা এশিয়াতে মাতব্বর হয়ে উঠতে পারে ভারত, এমনটি মনে করছেন বিশেষজ্ঞরা। তবে ভারতের নতুন যুদ্ধবিমান কেনার প্রেক্ষিতে চীন pakistan কি ধরনের পদক্ষেপ নেয় সেটি দেখার বিষয় বলেই মনে করছেন তারা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো তথ্য নিয়ে। সেই পর্যন্ত নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।